My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিও এই মিনিয়েচার টগর ফুল গাছ নিয়ে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই ছোট্ট গাছটি দেখুন কত সুন্দর ঝোপালো আছে এবং প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িও আছে এবং বেশ কিছু ফুলও ফুটে আছে, গাছের পাতাও সবুজ আছে। আপনারা যদি আপনাদের টগর ফুলের গাছগুলোকে এই রকম সুন্দরভাবে ফুল ফোটাতে চান এবং গাছের গ্রোথ যদি সুন্দর রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। আজকের ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন টগর ফুল গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন এবং কি পরিচর্যা করলে আপনারা আপনাদের গাছগুলোকে সুন্দর রাখতে পারবেন। এই গাছটিতে দেখুন গাছের গ্রোথ সুন্দর আছে, কিন্তু বেশ কিছু ডাল শুকিয়ে গেছে। তো এই শুকনো ডালগুলো বা মরা ডালগুলো কিন্তু এইভাবে রেখে দেওয়া যাবে না। প্রত্যেকটা শুকনো ডাল, মরা ডাল কেটে ফেলে দিতে হবে। শুকনো ডাল বা মরা ডালগুলো যদি আমরা গাছে এইভাবেই ফেলে রেখে দিই তাহলে ফাঙ্গাস লাগতে শুরু করবে। এখন তো বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এইভাবে ডালগুলো পচতে পচতে গাছে ফাঙ্গাস লাগার সাথে সাথে বিভিন্ন ধরনের পোকামাকড়েরও উপদ্রব বাড়তে থাকবে। তাই আমাদের শুকনো ডাল, মরা ডাল কেটে ফেলে দিতে হবে। আপনারা যদি এই টগর গাছগুলোকে অনেক বেশি ঝোপালো করতে চান, অর্থাৎ বুশি করতে চান, তাহলে পিঞ্চিং করুন। আমার এখানে দেখুন বেশ কিছু ডালে কুড়ি আছে এবং ফুলও ফুটেছে। যে ডালগুলোতে এখনও কুড়ি আসেনি সেই ডালগুলো ঠিক এইভাবে পিঞ্চিং করে দেবেন। শক্ত ডালগুলো দেখুন এভাবে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। মাঝে মধ্যেই ডাল কাটাই ছাঁটাই করলে গাছের গ্রোথ অনেক সুন্দর হয়, গাছে অনেক বেশি ফুল আসে। তাই আপনাদের মাঝে মধ্যে এই কাজগুলো করতেই হবে। বর্ষাকালে মাটি সবসময় ভিজে থাকছে, কিন্তু ভিজে থাকলেও আমার এই টবের মাটিতে দেখুন এক ফোঁটাও জল জমে নেই। গাছ প্রতিস্থাপন করার সময় আপনারা যখন মাটি তৈরি করবেন অবশ্যই কিছুটা পরিমাণ বালি মিশিয়ে নেবেন। বিল্ডিং তৈরি করার যে বালি আমরা ব্যবহার করি সেই বালি মিশিয়ে নেবেন। মাটি যত বেশি ঝরঝরে থাকবে গাছ তত ভালোভাবে শিকড় ছড়াতে পারবে। আপনারা সিম্পলভাবে মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করতে পারেন। সেক্ষেত্রে সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি, সমপরিমাণ পুরনো গোবর সার দিয়েও আপনারা সুন্দর মাটি তৈরি করে সেই মাটিতে গাছ প্রতিস্থাপন করুন। গাছ প্রতিস্থাপন করার সময় অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন, তা না হলে কিন্তু গাছের মাটিতে জল জমবে। গাছের মাটিতে জল জমলে সেই গাছের ক্ষতি হবে। তাই আপনাদের অতি অবশ্যই খেয়াল রাখতে হবে গাছ প্রতিস্থাপন করার সময় টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করতে পেরেছেন কিনা। এছাড়াও টগর ফুলের গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। যেহেতু এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে, তাই আপনাদের টগর ফুলের গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটেই রাখতে হবে।
মাঝে মধ্যে একটু আলগা করে টবের মাটি খুশে নেওয়া দরকার। টবের মাটি যদি একটু খুশে নেওয়া হয় তাহলে শিকড় খুব ভালোভাবে ছড়াতে পারে, আর গাছ যত ভালো শিকড় ছড়াতে পারবে সেই গাছের গ্রোথ ততটাই সুন্দর হবে। তো আপনারা অন্তত 15 দিন অন্তর কিংবা যদি সম্ভব নাও হয় মাসে একবার হলেও গাছের মাটি আলগা করে খুশে নেবেন। এই গাছের মাটিতে আপনারা কি খাবার প্রয়োগ করবেন? খাবার প্রয়োগ করার আগে অবশ্যই টবের মাটি একটু খুশে নিতে হবে। তবে এখন তো বর্ষাকাল, মাটি যদি গোলা প্যাচপ্যাচে থাকে তাহলে কিন্তু মাটি খুশবেন না। মাটি আলগা একটু শুকিয়ে যাবে, তারপরেই আপনারা টবের মাটি খুশে খাবার প্রয়োগ করবেন। এখন টগর গাছের মাটিতে আমরা কি খাবার প্রয়োগ করব দেখে নিন। এই সেই খাবার। এই খাবারের মধ্যে আছে পুরনো গোবর সার, নিমখোল, পটাশ এবং এপসাম সল্ট। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিমাণ পাকা কলার খোসা রোদ্রে শুকোতে দিয়েছি। এই পাকা কলার খোসাগুলো ভালোভাবে শুকনো হয়নি, তাই ভালো করে গুঁড়ো করা যাবে না। আর এই অবস্থায় যদি আমরা এই বর্ষাকালে পাকা কলার খোসাগুলো টবের মাটিতে দিয়ে দিই তাহলে কিন্তু ফাঙ্গাস লাগতে শুরু করবে। তাই পাকা কলার খোসার পরিবর্তে আমি ছোটো চামচের 1 চামচ নিয়েছি রাসায়নিক পটাশ সার, ছোটো চামচের 1 চামচ নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, বড় চামচের 1 চামচ নিয়েছি অর্থাৎ টেবিল চামচের 1 চামচ নিয়েছি নিমখোল, এক মুঠো নিয়েছি পুরনো গোবর সার। প্রত্যেকটা খাবার খুব ভালোভাবে মিশিয়ে তারপরে গাছে প্রয়োগ করতে হবে। যে পরিমাণ খাবার দেওয়ার কথা বললাম তাতে আপনারা 10 ইঞ্চি টবের মাটিতে দিতে পারবেন। এই খাবার আপনারা 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার দিয়ে যান, দেখবেন গাছে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। গাছের মাটিতে খাবার দেওয়া হয়ে গেলে খাবারগুলো এমনভাবে নাড়াচাড়া করে দিন যাতে মাটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এইভাবে যদি আপনারা খাবার প্রয়োগ করেন তাহলে গাছ খুব ভালোভাবে খাবার নিতে পারবে। খাবার প্রয়োগ করা হয়ে গেলে পরিমাণ মতো জল দেবেন, অতিরিক্ত জল দেবেন না। এছাড়াও প্রত্যেক মাসে অন্তত একবার যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। আপনাদের হাতের কাছে যে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকবে সেই মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করুন। এতে গাছ অনেক বেশি হেলদি থাকবে, গাছের পাতা সবুজ থাকবে, খুব কম সময়ের মধ্যে গাছে কুড়ি আসতে শুরু করবে। আমি প্রত্যেকটা গাছে বায়োভিটা এক্স এই অনুখাদ্য স্প্রে করি। আপনারা যদি এই বায়োভিটা এক্স গাছে স্প্রে করতে চান তাহলে টবের মাটিতে যেদিন খাবার প্রয়োগ করবেন তার 2 থেকে 3 দিন পরে আপনারা এই বায়োভিটা এক্স 1 লিটার জলে 20 ফোঁটা, মোটামুটি 1 থেকে 1.5 ml কিংবা 2 ml পর্যন্ত দিয়ে গাছে স্প্রে করতে পারেন। টগর গাছে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়, সেক্ষেত্রে আপনারা 10 দিন অন্তর যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন। এছাড়াও আপনারা শ্যাম্পু জল গুলেও গাছে স্প্রে করতে পারেন, এতেও কিন্তু খুব ভালো কাজ দেবে।
আজকে আমি টগর গাছের যে পরিচর্যা এবং খাবার দেওয়ার কথা বললাম, শুধুমাত্র যে মিনিয়েচার টগর গাছের ক্ষেত্রে এই খাবার প্রয়োগ করতে পারবেন তা নয়, সকল প্রকার টগর গাছে অর্থাৎ নীল টগর, সিঙ্গেল পাপড়ি বিশিষ্ট, ডবল পাপড়ি বিশিষ্ট টগর গাছের ক্ষেত্রেও একই পরিচর্যা এবং একই খাবার প্রয়োগ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।